মেয়ের জামাই হিসাবে আপনাকে পছন্দ হয় নাই, পছন্দ না হওয়ার কারণে আপনার শ্বশুরবাড়ির লোকজন যদি আপনার স্ত্রীকে আটকায় রাখে, সেক্ষেত্রে আপনার স্বামী হিসাবে করণীয় কি? আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। মেয়ের হাজবান্ড হিসাবে কি হচ্ছে, আপনাকে পছন্দ না হওয়ার কারণে আপনার স্ত্রীকে যদি শ্বশুর বাড়ির লোকজন আটকায় রাখে, সেক্ষেত্রে আপনি স্বামী হিসাবে কি করবেন? কিছুদিন আগে এরকমেরই একটা ঘটনা নিয়ে আমার কাছে রাজু নামক একটি ছেলে আসছে। সে খাদিজা নামক মেয়েকে বিবাহ করে। এই খাদিজার বাপের বাড়ি হচ্ছে ধনাঢ্যবান ব্যক্তি, প্রভাবশালী ব্যক্তি। এখন রাজি হচ্ছে গরিব ঘরের সন্তান। এখন সেক্ষেত্রে এই খাদিজার পিতামাতার রাজুকে পছন্দ না হওয়ার কারণে খাদিজা যখন তার বাপের বাড়ি গেছে, খাদিজার বাপের বাড়ির লোকজন কি করছে, খাদিজাকে আটকাইয়ে দিছে। এখন প্রেম ভালোবাসা করে বিবাহ করছেন, কিন্তু শ্বশুরের জামাই পছন্দ না হওয়ার কারণে যদি বউকে আটকায় রাখে, সেক্ষেত্রে আপনি বিবাহ করছেন, এই মেয়েটা সাবালক, সাবালিকা, ছেলেও কি সাবালক, সেক্ষেত্রে স্বামী হিসাবে আপনার করণীয় কি? স্বামী হিসাবে আপনি আপনার স্ত্রীকে উদ্ধার কিভাবে করবেন? আপনি একজন বিজ্ঞ আইনজীবীর কাছে যাবেন, আইনজীবীর কাছে গিয়ে ঘটনাটা খুলে বলবেন। তারপরও আমি একটু বলে দিই, আপনি আপনার স্ত্রীকে উদ্ধার করতে পারবেন ফৌজদারি কার্যবিধির একশো ধারা মোতাবেক। কত ধারা মোতাবেক? একশো ধারা মোতাবেক আপনার স্ত্রীকে উদ্ধারের জন্য মামলা দায়ের করতে পারবেন। একশো ধারা হচ্ছে সার্চ ওয়ারেন্টের মামলা দায়ের করতে পারবেন। এই সার্চ ওয়ারেন্টের মামলার মাধ্যমে আপনি আপনার স্ত্রীকে উদ্ধার করতে পারবেন। শ্বশুরবাড়ির লোকজন যদি আটকে রাখে, সেক্ষেত্রে আপনি ফৌজদারি কার্যবিধির একশো ধারা মোতাবেক নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে আপনি শ্বশুরবাড়ির লোকজনের বিরুদ্ধে একটা মামলা দায়ের করতে পারবেন। তাহলে প্রেম ভালোবাসা করে বিবাহ করছেন, যদি আপনার স্ত্রীকে শ্বশুর বাড়ির লোকজন আটকায় রাখে, আপনার স্ত্রী আপনাকে ভালোবাসে কিন্তু তারা যদি আটকায় রাখে, সেক্ষেত্রে একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে আপনি ফৌজদারি কার্যবিধির একশো ধারা মোতাবেক আপনার সার্চ ওয়ারেন্টের মামলা দায়ের করে আপনি আপনার স্ত্রীকে কি করবেন, উদ্ধার করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।